আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকে আমরা দেখেছি গেম আপডেটের পর ওয়েপেন রয়্যালটি চেঞ্জ করে একটি উডপিকার গান দেওয়া হয়েছে। এই গানটি আজকে আমরা বের করব। দেখা যাক বের করতে আমাদের কত কি গোল্ড আমাদের আইডিতে দেখো এক লাখ একুশ হাজার তিনশো একষট্টিটা গোল্ড ইতিমধ্যে আছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আমরা এখন আমার দাদা তোমার দাদা Johnny দাদাকে নিয়ে নেব, যাতে আমাদের বের করতে খুবই কম গোল্ড লাগে।
More responsibilities? Oh man.
এই যে দেখো গেরিনার খুবই প্রিয় ক্যারেক্টার, খালি গায়ে আছে, শুধু প্যান্টটি খুলে গেরিনার পিছন মেরে দিবে। সুন্দর করে আমরা এখন ওয়েপেন রয়্যালে চলে যাব। তার আগে আমাদের গান না স্কিনটি আনইকুপ করতে হবে। এখন এইটি হাতে নিয়ে এখান থেকে আনইকুপ করে নিলাম এবং পেটটি আনইকুপ করে নিলাম। তোমার তোমরা যদি আগে থেকেই পেতে চাও তাহলে আনইকুপ করে নিও, বুঝছো? এই যে আনইকুপই হয়ে গেল পড়াই। আর তোমাদের একটি কাজটি করতে হবে, এখান থেকে রিপোর্ট মারবে একটা আর ক্লাস ক্লিয়ার করে দিতে হবে, তাহলেই তোমাদের খুব সহজে বের হয়ে যাবে। পাঁচশো হাজার এই ক্লাস ক্লিয়ার করে দিবা। তারপরে আমাদের জনি দাদার খেলা দেখানোর জন্য আমরা চলে যাচ্ছি আমাদের ওয়েপেন রয়্যালে। ভিডিওটি যদি ভালো লাগে সাকিব গেমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না এবং বেল নোটিফিকেশন অন করে রাখতে পারো যদি চ্যানেলটি আপনাদের ইয়ার মনে হয়। একটি স্পিন করে দেবো, দেখা যাক জনি দাদার ভাগ্যে কি আছে। ও মাই গড, অভিনন্দন জানিয়ে দিয়েছে আমাদের জনি দাদা, এর থেকেই পাওয়ার বেশি। দেখো জনি দাদা যদি না আনতাম তাহলে জীবনেও পাইতাম না। জনি দাদার লাক সর্বোচ্চ লাক। গেরিনার পিছন দিয়ে সবসময় মারে তো, তার জন্য গেরিনা জনি দাদাকে অনেক ভয় পায়। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ও ধন্যবাদ, ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।